আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকালবেলা রান্না করলাম, এখন খাওয়া দাওয়া করব। অনেকগুলো কাজ করলাম রমজানের জন্য। ছোলা ভিজিয়ে সিদ্ধ করেছি, এই পাশে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো বাটলাম। ওই জন্য রান্নার ভিডিওটি দিতে পারিনি, দেরি হয়ে গিয়েছে। আমি সকালবেলা রান্না করেছি। কাল বাজার থেকে মাছ নিয়ে এসেছিল অনেক ধরনের। আমি আজ রান্না করেছি পাবদা মাছ, আলু বেগুন দিয়ে তরকারি। খেতে ভালো লাগে। আপনাদের খেতে কেমন লাগে পাবদা মাছ অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই যখন ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেন অবশ্যই খুব ভালো লাগে। এই পাশে ডালের বড়া ভেজেছি আর রান্না করেছি পাবদা মাছ। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো একসাথে। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।